ঐক্যবদ্ধ জাতীয় পার্টি গড়তে চার অংশ এক মঞ্চে, অনুপস্থিত জিএম কাদেরের জাপা। জাতীয় পার্টি থেকে বের হয়ে যেসব নেতা বিভিন্ন সময়ে একই নামে দল উপদল তৈরি করেছেন, বিগত সময়ে জাতীয় পার্টি থেকে যে নেতারা নানা কারণে বহিষ্কৃত হয়েছেন, সেই সাবেক নেতারা ঐক্যবদ্ধভাবে নতুন করে জাতীয় পার্টি গড়ে তুলতে চান। পার্টির প্রতিষ্ঠাতা এইচ এম এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে চোদ্দই জুলাই সোমবার দুপুরে রাজধানীর গুলশানের একটি মিলনায়তনে পল্লীবন্ধু এরশাদ স্মৃতি সংসদ আয়োজিত স্মরণসভায় জাতীয় পার্টির চার অংশের নেতারা এক মঞ্চে বক্তব্য দিয়েছেন। জিএম কাদেরের জাতীয় পার্টি থেকে সম্প্রতি বহিষ্কৃত তিন জ্যেষ্ঠ নেতাও এতে যোগ দেন। তবে ঐক্যের এই মঞ্চে জিএম কাদেরের অনুসারী কোনো নেতা ছিলেন না। স্মরণসভায় প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু, জাতীয় পার্টি রওশন এরশাদ, জাতীয় পার্টি কাজী জাফর ও জাতীয় পার্টি মতিনের নেতারা এতে যোগ দেন। বৃহত্তর ঐক্য প্রক্রিয়ার অংশ হিসেবে তাঁরা এরশাদের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে এক মঞ্চে এসেছেন। স্মরণসভায় আনিসুল ইসলাম মাহমুদ বলেন, দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার পর নির্বাচন দিতে হবে। তিনি বলেন, নির্বাচন চাই, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হতে হবে, কিন্তু যেন তেন নির্বাচন নয়। যদি আগের সেই নির্বাচনের পুনরাবৃত্তি হয় তাহলে তো কোনো লাভ নেই। আগে দেশের শান্তি শৃঙ্খলা আনতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, কেবল তখনই নির্বাচন চাই। জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের উল্লেখ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, যারা জুলাই আন্দোলন করেছে তারা মনে করেছিল বাংলাদেশকে পরিবর্তন করবে, একটি স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু বাস্তবায়ন করতে পারেনি। আজ আইন শৃঙ্খলার অবস্থা কি? এই যে সোহাগ লাল চাঁদ হত্যা, আইয়ামে জাহিলিয়াতেও এরকম নির্মমভাবে কেউ কাউকে হত্যা করেনি। এক বছরে চোদ্দশো লোককে হত্যা করা হয়েছে দাবি করে আনিসুল ইসলাম বলেন, এর মধ্যে একশো চব্বিশ জন প্রাণ হারিয়েছে রাজনৈতিক কারণে, রাজনৈতিক দ্বন্দ্বে। তাহলে কি পরিবর্তন হয়েছে? আনিসুল ইসলাম মাহমুদ বলেন, এই অস্থির সময়ে দেশ ও দেশের মানুষের প্রয়োজনে জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের উচিত হবে সবাই মিলে জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ করে দেশের বৃহত্তর কল্যাণে কাজ করা। জাতীয় পার্টি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু বলেন, আমাকে বলা হয় আমি জাতীয় পার্টি ভেঙেছি, কিন্তু আমি দল ভাঙিনি, দল আমাকে বের করে দিয়েছে। আমার নেতৃত্বে আন্দোলন করে আমি এরশাদকে কারাগার থেকে মুক্ত করেছিলাম। আমি সবসময় বলে এসেছি ঐক্যের কথা। আজ এরশাদ সাহেবের স্মরণ সভায় এসে বৃহত্তর ঐক্যের যে কথা শুনছি, তা যদি বাস্তবে কার্যকর করা যায় তাহলে দেশ ও দেশের মানুষ উপকৃত হবে।
আনোয়ার হোসেন মঞ্জু বলেন, এরশাদকে স্বৈরাচার বলা হতো, কিন্তু পাঁচই আগস্টের পর আওয়ামী লীগকে স্বৈরাচার বলা হচ্ছে। A B M Ruhul Amin Howlader বলেন, আসুন আমরা শেষ জীবনে ঐক্যবদ্ধভাবে জাতীয় পার্টিকে শক্তিশালী করি। দেশে আবারও পরিবর্তন আসবে। আমরা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে যাব। সদ্য অব্যাহতিপ্রাপ্ত জাপার মহাসচিব মুজিবুল হক চন্নু অতীত কর্মকাণ্ডে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর চলার পথে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা অনেক ভুল করেছি। সেই ভুলের জন্য আমরা দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাই। তিনি দ্রুত দলের জাতীয় সম্মেলনের মাধ্যমে ঐক্যবদ্ধ জাতীয় পার্টি গঠনের অপেক্ষায় আছেন বলে দাবি করেন। জাতীয় পার্টির রওশন এরশাদ গ্রুপের নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ আওয়ামী লীগ সরকারের আমলে বিতর্কিত দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে ঢাকা ছয় আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এ দুটি বিতর্কিত নির্বাচনে অংশ নেওয়ার জন্য দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন তিনি। ফিরোজ রশিদ বলেন, পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে আমাদের অনেক ভুল আছে, আমরা দেশবাসীর কাছে অবশ্যই ক্ষমা চাই। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জি এম কাদেরের সমালোচনায় তিনি বলেন, আপনি একজন সুযোগ সন্ধানী লোক, আপনি শেখ হাসিনার দয়ার মন্ত্রী, দল করতে গেলে অনেক লোকের দরকার হয়, কিন্তু আপনি জাতীয় নেতাদের দল থেকে বের করে দিয়েছেন। শুধু বউ নিয়ে রাজনীতি করা যায় না। জিএম কাদের জুলাই অভ্যুত্থানকে সমর্থন করেননি বলে সভায় অভিযোগ করে তিনি বলেন, আমরা অনেক অনুরোধ করার পরেও তিনি জাতীয় সংসদ অধিবেশন থেকে ওয়াকআউট করেননি, তিনি প্রেস কনফারেন্স করেননি ছাত্রদের পক্ষে, তিনি একদিনও বিপ্লব করেননি, জীবনে কোনো আন্দোলনে যাননি, কখনো জেলে যাননি। জনগণ তার মতো ভণ্ড নেতা পছন্দ করেন না। জাপার সাবেক সংসদ সদস্য নাজমা আক্তার, জিয়াউল হক মৃধা, জাপার সাবেক নেতা নুরুল ইসলাম মিলন, লিয়াকত হোসেন খোকা, শাহিদুর রহমান টেপা, মুস্তফা আল মাহমুদ, শফিউল ইসলাম সেন্টু, জহিরুল ইসলাম জহির, জসিমউদ্দিন ভূঁইয়া প্রমুখ।